এরকম একটা পরিবাহীর মধ্য দিয়ে যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে তার চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হয়। চুম্বক ক্ষেত্রকে আমরা বি দিয়ে রিপ্রেজেন্ট করি, আর এই চুম্বক ক্ষেত্রের দিক নির্ণয় করা হয় ফ্লেমিংয়ের ডান হস্ত সূত্রের সাহায্যে। ফ্লেমিংয়ের ডান হস্ত সূত্র অনুযায়ী কোনো একটা পরিবাহীর যেই দিকে তড়িৎ প্রবাহিত হবে ওই দিকে ডান হাতের বৃদ্ধ আঙ্গুল রাখলে বাকি আঙ্গুলগুলো চুম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করে। অর্থাৎ আমি যদি এই দিকে ডান হাতের বৃদ্ধ আঙ্গুল রাখি তাহলে বাকি সব আঙ্গুলগুলো নিচ থেকে ঘুরে উপরের দিকে আসতেছে, অর্থাৎ এই নিচ থেকে উপরের দিকে উঠবে এবং উপর থেকে নিচে নেমে যাবে। এভাবে হচ্ছে আমরা চুম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করব। তোমাকে যদি বলা হয় স্পেসিফিকভাবে যে এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের দিক কোন দিকে, তাহলে বলতে হবে উপরের দিকে। যদি বলা হয় যে এই বিন্দুতে কোন দিকে, তাহলে হবে নিচের দিকে। আমরা যদি অন্য আরেকটা পরিবাহীর ক্ষেত্রে চিন্তা করি, যেমন এই পরিবাহীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে উপরের দিকে, তাহলে আমরা এই উপরের দিকে ডান হাতের বৃদ্ধ আঙ্গুল রাখলে বাকি আঙ্গুলগুলো এই দিক থেকে ঘুরে এই দিকে আসবে, অর্থাৎ চুম্বক ক্ষেত্রের দিক হবে এইভাবে, এই দিক থেকে যাবে ওই দিক থেকে ফেরত আসবে, এই দিক থেকে ঘুরে এইভাবে আসবে। এখন যদি বলা হয় এই বিন্দুতে চুম্বক ক্ষেত্রের দিক কোথায়, বলতে হবে ওই দিকে, ডান দিকে। আর যদি বলা হয় এই বিন্দুতে কোথায়, তাহলে বাম দিকে। তাহলে আমরা উপরে নিচে ডানে বামে এই চারদিকে চুম্বক ক্ষেত্রের দিক বুঝলাম। কিন্তু যদি বলা হয় যে কোনো একটা জায়গায় চুম্বক ক্ষেত্র একদম এই বোর্ডের ভিতরের দিকে, অর্থাৎ বোর্ড ছিদ্র করে ভিতরের দিকে, তখন এটা বোঝানোর জন্য আমরা এরকম ক্রস চিহ্ন ইউজ করব। ক্রস চিহ্ন দ্বারা বোঝায় যে এই বোর্ড বা তোমার যে খাতা, খাতার তল বরাবর ভিতরের দিকে। আর যদি বলা হয় যে চুম্বক ক্ষেত্র বাহিরের দিকে, বোর্ডের ভিতর থেকে বাহিরের দিকে আসতেছে, তখন এরকম সার্কেল ইউজ করব আমরা। এই সার্কেল দ্বারা বোঝায় চুম্বক ক্ষেত্র এই বোর্ড থেকে বের হয়ে বাইরের দিকে আসতেছে। এভাবে আমরা ফ্লেমিংয়ের ডান হস্ত সূত্র অ্যাপ্লাই করে চুম্বক ক্ষেত্রের দিক বের করতে পারবো। আরেকটা বিষয় মনে রাখতে হবে, চুম্বক বলের দিক হিসাব করা হয় ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্রের সাহায্যে, আর চুম্বক ক্ষেত্রের দিক হিসাব করা হয় ফ্লেমিংয়ের ডান হস্ত সূত্রের সাহায্যে।